আপনি কি জানেন, হাজার হাজার বছর আগে যে মহাযুদ্ধের কথা আমরা শুনে এসেছি, পাণ্ডব আর কৌরবদের সেই ভয়ঙ্কর সংঘর্ষ, তা কেবল গল্প নয়, বাস্তবের ইতিহাসও বটে, যা আজও আমরা সাহিত্যের আকারে পড়ে থাকি। হ্যাঁ, আজও এমন কিছু নিদর্শন, এমন কিছু প্রমাণ আছে যা প্রমাণ করে মহাভারতের যুদ্ধ সত্যিই হয়েছিল। আজকের ভিডিওতে আমরা জানাবো সেই পাঁচটি জীবন্ত প্রমাণ যা এখনও পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে মহাভারতের সাক্ষী হয়ে। মহাভারতের সর্বশ্রেষ্ঠ সাক্ষী হল কুরুক্ষেত্রের ভূমি। হরিয়ানার কুরুক্ষেত্র নাম শুনলেই যেন বুকে গর্জে ওঠে সেই মহাযুদ্ধের শব্দ। এখানেই পাণ্ডব ও কৌরবদের মধ্যে হয়েছিল অমর সেই যুদ্ধ। আর এখানেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান। আজও কুরুক্ষেত্রের মাটিতে পাওয়া যায় পোড়ামাটির স্তর, প্রাচীন অস্ত্রের টুকরো আর অদ্ভুত লালচে মাটি, যা বিজ্ঞানীরা বলেছেন উচ্চতাপে পুড়ে যাওয়া মৃত্তিকা। কিন্তু এটি আসলে তা নয়, এটি হলো সেই মাটি যে মাটিতে হাজার হাজার লক্ষ লক্ষ সেনার রক্তে ভিজে গিয়েছিল। তাই এই কুরুক্ষেত্রের মাটি আজও লাল। জ্যোতিষ্বর তীর্থ নামে একটি স্থান রয়েছে, যেখানে একটি প্রাচীন বটগাছের নিচে ভগবান কৃষ্ণ নাকি গীতা শিখিয়েছিলেন অর্জুনকে। সেই জায়গা আজও পবিত্র। সেখানে প্রতিদিন হাজারো ভক্ত আসেন, গীতা পাঠ করেন আর চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করেন সেই দিনের যুদ্ধের কম্পন। এই ভূমি আজও বলে, হ্যাঁ, যুদ্ধ হয়েছিল, ইতিহাস ঘটেছিল এখানেই। মহাভারতের আরেকটি বিস্ময়কর প্রমাণ হল দ্বারকা নগরী, যা সমুদ্রের নিচে তলিয়ে গেছে। মহাভারতের আরেকটি জীবন্ত প্রমাণ হল ভগবান শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা। কথিত আছে শ্রীকৃষ্ণ নিজে হাতে গড়ে তুলেছিলেন এই নগরী। সোনার প্রাসাদ, মন্দির আর সাতটি বিশাল দ্বারসহ এক রাজ্য। কিন্তু শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করার পর সমুদ্র উঠে এসে সেই শহরকে গ্রাস করে নেয়। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে উনিশশো অষ্টআশি সালে গুজরাটের উপকূলে সমুদ্রের নিচে পাওয়া গেছে এক বিশাল শহরের ধ্বংসাবশেষ। জলতল অভিযানে পাওয়া গেছে প্রাচীন প্রাচীর, রাস্তা, পাথরের ঘর আর নোঙর বাঁধার ঘাট। বিজ্ঞানীরা রেডিও কার্বন টেস্টে দেখেছেন এই শহরটি প্রায় ন হাজার বছরের পুরানো। এটিই কি তবে সেই কৃষ্ণের দ্বারকা নগরী, নাকি অন্য কোনো শহর যেখানে রাজনীতি, ধর্ম আর প্রেম একসাথে মিলেমিশে গিয়েছে ইতিহাসে?
আজও দ্বারকাধীশ মন্দির দাঁড়িয়ে আছে, যেন বলছে আমি সেই কৃষ্ণের রাজ্য থেকে এসেছি। মহাভারতের আরও একটি প্রমাণ হলো ভীমপুল ও সরস্বতী নদীর রহস্য। তৃতীয় প্রমাণটি আরও রহস্যময়। গুজরাটের সোমনাথ থেকে অল্প দূরে একটি ছোট্ট দ্বীপে আছে ভীমপুল বা ভীমের সেতু। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী পাণ্ডবদের নির্বাসনকালে, অর্থাৎ তারা যখন মহাপ্রস্থান করেছিল, তখন এই দ্বীপে এসেছিলেন। তখন ভীম বিশাল পাথর তুলে সেতু তৈরি করেছিলেন সমুদ্রের উপর দিয়ে যাওয়ার জন্য। আজও সেই জায়গা দেখা যায় অদ্ভুত বড় বড় পাথরের সারি, যেন কোনো অজানা শক্তিতে সাজানো। বিজ্ঞানীরা বলেছেন এসব পাথর স্বাভাবিক নয়, মানুষের দ্বারা স্থাপিত। আর এখান থেকেই শুরু হয়েছিল সরস্বতী নদীর রহস্য। মহাভারতের সময় সরস্বতী ছিল এক বিশাল নদী, কিন্তু এক সময় সে নদী পাতালে মিলিয়ে যায়, যেমনটি গ্রন্থে লেখা আছে। আজও স্যাটেলাইট ইমেজে দেখা যায় হরিয়ানা থেকে গুজরাট পর্যন্ত শুকনো নদীপথের রেখা, যা প্রমাণ করে সরস্বতী নদী সত্যিই ছিল এবং ভূগর্ভে তা মিলিয়ে গেছে। অর্থাৎ ভীমপুল শুধু পাথরের সেতু নয়, এটি প্রমাণ করে যে মহাভারতের ভৌগোলিক বিবরণও বাস্তব। মহাভারতের আরও একটি জীবন্ত প্রমাণ হল কেদারনাথ, কেদারনাথ মন্দির। পাণ্ডবদের পাপ স্খলন ও শিবলিঙ্গের কাহিনী এখান থেকে শুরু হয়। মহাভারতের যুদ্ধের শেষে পাণ্ডবরা নিজেদের হাতে হাজারো সৈন্য হত্যার পাপ থেকে মুক্তি চাইছিলেন। তারা ভগবান শিবের আশ্রয় নিতে গেলেন, কিন্তু মহাদেব তাদের সামনে আসতে চাননি, কারণ যুদ্ধের রক্তে তাদের হাত লাল। তাই তিনি রূপ বদলে মহিষ হয়ে হিমালয়ের আশ্রয় নিলেন। ভীম যখন সেই মহিষের পিছনে দৌড়ান, মহাদেব হঠাৎ মাটির নিচে মিলিয়ে যান, শুধু পিঠের অংশটি বাইরে থেকে বেরিয়ে যায়। সেটাই আজকের কেদারনাথ শিবলিঙ্গ বলে পরিচিত। এই কাহিনী শুধু পুরাণ নয়, কারণ কেদারনাথের লিঙ্গ সত্যিই পিঠের আকারের, কোনো মানুষের বানানো নয়, পাথর থেকে নিজে নিজেই গঠিত। প্রকৃতি নিজে যেন মহাভারতের ইতিহাসকে চিরস্থায়ী করে রেখেছে। এটাই সেই স্থান যেখানে পাণ্ডবরা মুক্তি পেয়েছিলেন আর আমাদের কাছে রেখে গেছেন এক অমর স্মৃতি। শিব সর্বত্র, সত্য ও চিরন্তন, তা যেন এই কেদারনাথ মন্দির আজও বহন করে চলেছে। মহাভারতের আরও একটি জীবন্ত প্রমাণ হল ভীষ্মকুণ্ড, অমর জলাশয়ের রহস্য। শেষ প্রমাণটি কম পরিচিত হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হল ভীষ্মকুণ্ড, যেটি মহাভারতের ভীষ্ম পিতামহের সঙ্গে জড়িত।
যুদ্ধের দশম দিনে অর্জুনের বাণে আহত হন ভীষ্ম পিতামহ। তিনি শরশয্যায় শুয়েছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন সূর্য উত্তরায়ণ না হওয়া পর্যন্ত তিনি দেহত্যাগ করবেন না। তখন অর্জুন তার জন্য এক বিশেষ জলাশয় তৈরি করেন। নিজের তীর দিয়ে পিতামহ ভীষ্মের আদেশে সেখান থেকে গঙ্গা জলের উৎপত্তি করেন এবং সেই জল পান করেছিলেন স্বয়ং পিতামহ ভীষ্ম। নিজের তীর দিয়ে ভূমিবিদ্ধ করে জল আনেন, যেটি থেকে ভীষ্ম জল পান করেছিলেন। আজও হরিয়ানার কুরুক্ষেত্রের কাছে সেই স্থানটি ভীষ্মকুণ্ড নামে পরিচিত। অবিশ্বাস্য হলেও সত্য, এই কুণ্ডের জল আজও কখনো শুকায় না। শুকনো মরশুমেও প্রচণ্ড গরমেও এই কুণ্ডের জল সর্বদা সমান থাকে, যেন ভীষ্ম পিতামহের আশীর্বাদ আজও রয়ে গেছে সেই জলাশয়ের মাটিতে। এই পাঁচটি প্রমাণ কুরুক্ষেত্র, দ্বারকা, ভীমপুল, সরস্বতী নদী, কেদারনাথের শিবলিঙ্গ আর ভীষ্মকুণ্ড সব একসাথে প্রমাণ দেয় মহাভারত কোনো কল্পকাহিনী নয়, এটি আমাদের সংস্কৃতির বাস্তব ইতিহাস, যা আজও মাটি, জল, পাথর আর আকাশের মধ্যে যেন জীবন্ত হয়ে আছে। হয়তো সময় সবকিছু মুছে দেয়, কিন্তু সত্যকে কখনো ধ্বংস করতে পারা যায় না। মহাভারত আজও আমাদের রক্তে, বিশ্বাসে আর ইতিহাসে প্রবাহিত। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন।